আল্লাহ আজবার মারি মনে হয়।
হ্যাঁ
আল্লাহ মোরে বাঁচাও, শয়তান বেটা মোরে থুইলে না।
তুই খারাস
ওরে ওরে কিনা কমে আছে ধর, তোর সংসারের কর্মই না গোলামের ভোগাইস কেন আমার মারছ তুই? তোরে কেটে রান্ধতে পারে খায় না দেখবো আনে শয়তান।
রাখ মু তোরে তো পিছের আগাই দেশ গো।
ওরে ভাই, ওরে আল্লাহ গো, শয়তান বেটা, এ তুই জানো নারী পুরুষ সমান অধিকার আয়।
সবার দিকে দিতে
ও কাকু, কাকি রে এরম সিরিয়াল আনতে কাকু।
আরে তুই সর,
আর
ওরে ওরে
আরে তুই সর, সবার দিকে দে।
কি হয়েছে আমার কোন আমনে মারেন কে এত কাকি রে?
এ নর বন্ধু, তুই কমিট দিয়েছো, তুই এই সৎ কাজের সময় এই ডিস্টার্ব দাও।
আহা কাকু, আপনি জানেন এই মহিলা আজকাল মারলে কি হয়? আপনি কি নারী নির্যাতন কেসে ফাঁসাই দেবে।
হয় ওই ওম্বার নারীর ইজ্জত ও কয় কি হনছ তুই?
কি?
সমান অধিকার চাই, সমান অধিকার। ওর নারী নির্যাতন কেস দিতে আইসে ও আবার। এ বেড়ায় তুই যে কোথাও নারী নির্যাতন কেস দেবে, ও কি মাতারি আছে? ও আমার কয় একটু আগে যে নারী পুরুষ সমান অধিকার, হেলো মাতারি খায় ওরে, ওরে কি তুই মহৎ কাজ করছি না?
হ্যাঁ হ্যাঁ।
তা তুই এই ডিস্টার্বটা দিলি কে?
আহা কাকু বুঝলাম মারছেন, তা কি লেগে মারছেন এইটা আমার কোন একটু।
তা বেড়া তুই বিষয়টা শুনবি, তা হনলে এই কষ্টে দুঃখে চোখ দিয়ে পানি না পড়লো ঘাম ঠিকই বাইরিবে আমার। তা তুই হন যে মাধ্যমে মারছিস গোরে কি দিন মারছি।
আহা কাকু বুঝলাম এই বিষয়টা, কাকি আমার কি হচ্ছে যে কাকির উপরে আপনি এত খাপেন, কাহিনীটা আমার একটু কন দি।
আহা বাবু, তোমার আর কি কম, এই সাঁতার মাথারি এলাই কি সংসার করা যায় এখন? বয়সটা কমায় নাই ওরা আমার পোলা একটা বিয়ার বয়স সারাই গেছে, মাথার জন্য বিয়াও দিতে পারি না। কি লই ঝামেলায় শুনবে না
আহা কাকু, এত তো আপনার ভূমিকা করার দরকার নাই, আপনি মেইন সারমর্ম দুঃখ।
বেড়া আর কোষ নে। সকালটা বেলা এই রৌদে গুন্দে কাম হয়ে আইস, আইয়ে কই এক গ্লাস পানি দি, উঠে কি কয় জানো?
কি কাকু?
কয় পানি লইয়ে খাও। হ্যাঁ কি রিগি ওরে বলে ওর কোন বাধা নেই, কইছে নারী পুরুষ সমান অধিকার, ও বলে ওর কোন বাধাদার দিয়েছে একখান ফর্দ। করতে বইতে হারা দিন খাইতে লইতে তিন তো তিন বেলা তুই কথা শুনাই, আর যা কয় হ্যাঁ তোর তুই ছোট মানুষ তোর কওয়া যাইবে না। এখন পানি তো চাইছি ভালো কথা, ওর সাগর ভাই রিগি শুরু হইস, কয় খুন্তি লই কিন্তু আইলাম নারী পুরুষ সমান অধিকার, কি আর হর মুখ
এ তুই জানো জানো নারী পুরুষ সমান অধিকার। এখন এখন তোরে ভাইয়ের সামনে বাইক দিয়ে ফেলাবো, কিছু করতে নেট করে হইয়ে ভাবলি।
দেখছো ভাইফো এই মাথার রেখে আমার তুই তো এই মহৎ সময় ঠাই দিছো, ওর সমান অধিকার চাই, ওর সমান অধিকার দেওয়া লাগে না।
ওরে ভাই ধর ধর ধর, তোর সাথে মরে বাইক দিয়ে ফেলাইলে ধর।
একদম খারাপ এটি। এ তুই সর। শয়তান।
আপনি এখন বাড়ি যান, নাইলে চাচাই আপনার থুইবে না, বিষয়টা আমি দেখতেছি।
গোলামের জি ওর নারী পুরুষ সমান অধিকার দিতে আসি আমি, ওর কোন আব্বাই সিরিজ মতো সে যাম আমি যাইতে আসি, আই এলো বাড়ি আসবো দাঁড়া।
গোলাপের সংসারে আর করবো না, তুই একটু আমার বাড়ি আগে গিয়ে।
বাড়া এ রোদ্রের ভিতর ভাল লাগে? আমি কোন একটা স্মার্ট ছেলে হবো, কোনে আমি একটা প্যান্ট পরবো, একটা টাইস পরবো, সেখানে একটা লুঙ্গি পরেছে। আমার আব্বারে লই আমি আর পারি না। রোমা কি মানছে খাতে ঘাস কাটো রোমা, আর ভাল লাগে না। এই রুমা কি আমার ধারে হয়? আমি কোন একটা স্মার্ট ছেলে ঘুরবো খাবো, আর আব্বা কি করতেছে? এই রোমা কাটার এই যোগ্যতা কি আমার আছে? আবার পিঠা বেনে কাইটে লই কইলাম একটা কাজের লোক রাখো, তা রাখবে না, খালি আমারে দিয়ে খাটাবে। বলদ পাইছে আমারে। যাক রোমা কালকে যা কাটিছি কাটিছি, আর আজকে যে কাটিছি রোমা এই নিয়ে চলে যায়, এইতে হয়ে যাবে না, আর দরকার নেই আবার। ও আব্বা, আব্বা, ও আব্বা, এই ঘাস কাটে লইছে দেখবেন না? এই কি এই রোমা কি আমি পারি? কি ওজন, এই যে আড়া যায়। ও আ বুড়ো পাটাটা কি মরছে নি এখন আয় না?
এ দামড়া এ তুই তুই পাড়া কারে আর কি ঘাস লইছে বলে আরতে পারে না, বউ দুকে ঘাস লই এসে আরতে পারে না। তোর মায়ের তোর মায়ের বেতন দিছি আর তো তোরে দিম ইচ্ছা কই চশমা কই তারপর ওর প্রতি চশমা লই গেলি কই? স্মার্ট সাজো, স্মার্ট সাজো, স্মার্ট স্মার্ট সাজো, চশমা দে, চশমা দে।
আজকে তো আমি কিনে দেন, আমি কিনে দেন।
এমনি সহি দেই না। মানে এই দুটো ঘাস এক খাও কারে, তোরে খাও না তোর মায়েরে খাও, নয় গরুটারে দিমু। অনক কেডা খাবি কেডা ক?
আপনি কোনো কথা কইলেন? আপনি বুড়ি হয়ে চশমা পরা লাগবে কে?
তুমি বোঝো না বাবা, তোর মায়ের এখন আর ভালো লাগে না।
বুড়ো হয়ে গেছে, উনি গেছে পাইকে, উনার এখন চশমা লাগে। আর মুই স্মার্ট পোলা, এই লুঙ্গি আর এই এই গেঞ্জি পুরান ছত্রিশ বছর আগে কিনেছে, সেই এবারে এখন আডি
এ বাবা, আমি স্মার্ট, এই লঙ্গি সিররি গেছে তোকে, তুই মায়ের দিন লঙ্গি সিররি গেছে, সে লঙ্গি পরে ঘোরা লাগে এস।
চশমা কোথায় গেল কি?
তোরে শালার তোলা তুই কি গাছ কাটে লইছে? বাবা বাবা খারাপ, বাবা খারাপ, তোরে মারলে মরিলস খারাপ। ওই দুধ করে একটু বেশি দিবা দেয়।
কে দুধ কয়টা না দুধ দোয়াইছেন?
ওই ওই সে কইস না, মাথা এমনি গরম, তো মায়ের দে মার দিছি আই শুনবি আরে আয় তো দুধ করে বেশি দিবি। মানে আয় আয় থাক বাবা, তুই আবস না।
মাঠে বাইরে আবার কামারা দিবে। কারণ ঘাস কাটা তুই ও কোথায় আমার দুধ কই?
কাশিটা বলো মোর দুধ দুধ কি মোর?
দুধ কার?
ওই গরুর দুধ দোয়াইছে। এই আর তুই আয় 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 আয়।
ও আগে কইবেন না।
এই আব্বা, এই দুধে কয় কেজি আনে?
আছে তিন লিটার আছে।
আব্বা দুধ কি জাল দিলেন?
কথা কইস না বেটা, মানুষ শুনবে, তুই তাড়াতাড়ি গোলা।
ওকে বাবা, দুধের গেদা গেদা কে আব্বা?
আহা বাবা, দুধ দুধ দোয়াই যে মেলা কষ্ট, তিন কেজি দোয়াইছি আর তিন কেজি পানি।
এ এ এ কি এ এ আবার ছাতা।
এইটাই ঝাক্কা দিলে একটু গেজা গেজা। ও তুমি মানুষে ধরবে না, তুমি লই আরো বাজারে আরো যাও। ওই দুহার ওই যে দেশে দুধ তেরবে না, তাতে ল তোর মান মান ফরম কমার ল, আমি যা বাজার যা।
খানা তো বড় মারেন কেমনি?
ওই হলে তুই বাজার যা,
সাইকেল তো তুই না কেমন ডাক্তার
তুই তুই বাজার যা, তাড়াতাড়ি আস, তাড়াতাড়ি আস।
ভাল লাগে না। আলার বুড়ো ফাটাটা কাম হচ্ছে। আমি দুধে পানি মিলাম তিন কেজি, হে মিলাইবে এক কেজি, চার কেজি হয় না, আমার তিন কেজি লাভ, হের এক কেজি লাভ। বুড়ো পাটাটা লই আর হয় না, আমি মিলাম কি পানি তো পাইছি, বুড়ো পাটাটা তো দেখবে না, তাই গা দিয়ে যাই, তাহলে লাভ হবে না। বিড়িও খাইতে মনে, বন্ধু বান্ধব বলে আড্ডাও দেখতে মনে। এই দুধ কি আছে ঘন এখনো? বাহ বাহ বাহ, দুধ তো এখনো সেই ঘন। এখানে তিন কেজি কি? আমি তো মিলাম পাঁচ কেজি। না, আমি আবার মানবতার পেরিয়ে এলাম, পাঁচ কেজি মিলামু তিন কেজি মিলে। বাহ বাহ বাহ, আর আরে আমার ভিতরে ভিতরে আবার ছাতা পড়ছে। আমার দোষ না কিন্তু ভাই, দুধের ভিতরে হয় এক মনে খড়। হা হা হা, দুধের ভিতর দিয়ে একটা ছাতা পড়ে। আরে সমস্যা নেই, নেট আছে না, না গামছা আছে মাথায়, গামছা খুললে হইতে পেশা মনে সমস্যা কি? আমি মানবতার ফেরিয়ে এলাম, পরিষ্কার করবো না। বাহ, আহা, আনন্দে দুধ বেসো। ও হো হো,
ও বেটা, কি আর ওই ও কি ও
আহ
ও কি
দুধ এখানে ঘন।
ওটা কি পানি মিশো?
বেটা কে কিনবেন? পানি নিয়ে বলো।
কি ও কি ও কি
কি পানি, কি নম্বর পানি তুই জানো তুই তো দুধ উনি পানি দে। এই তুই যা, যা তোর কামে যা, যা কামে যা। ওই সময় দুধ বেচতে যাবো, মাথা মোটাটা খারাপ বানাইলে বালের কোন আজকের রে ফুলা পান দেখছি ল্যাংটা আডে এরম দাগাই আর এইসব পোলা পান এখন খেয়েছে না। আর ও মা ভালোই লাগে না, আবার পাড়াটা জ্বালায়, বাইরে গেলে মাইসে জ্বালায়। বাহ একটু বই, আজকে ব্যবসাটা ভালোই হয়েছে রে। আহা দুধ, তুই সেরা, তুই সেরা, তুই কে কই তুই জানো পানি তোর লাগে কি সুন্দর অভিনয় করে রে। আহা, কিন্তু তুই বুঝবি না রে, তুই তুই পানিতেই সেরা। আর বলবো না, যাই পাটাটা আবার ফিরলেই বিয়া নেই।
আমার লাগে খিস দে, কি রে কি থাকতে পারছো আমার সংসারে? গেছো না বাড়ি? আমি দেখলাম তোর কোন বাজারে খাওয়ায় রে তোরে।
আ ও কাকু, এখানে কি ম- কাকিরে পাড়ায় দিয়ে কি মনে হয়ে বইয়ে রয়েছেন?
এ ভাই কেমনটার দিয়েছে বাড়ি দিয়েছে।
হয় কাকু, দিয়েছি কাকু, কিন্তু এই কাকিলে বাজাই আপনি কামড়া ভালো করলেন।
আরে নারী, তুই অভিনয় সেরা রে, তুই আমার সাইডে বাড়ি পর্যন্ত চলে গেলি রে,
আহা আহা আহা,
এর সাইতে অন্য কেউ বিয়ে করা ভালো ছেলে রে।
আহ আহ। ও কাকু, ওরে আপনি যে কাকিরে পাড়ায় দিয়েছেন কামড়া কি ঠিক করছেন?
আহ তুই দেখো নাই
ওই
বাবা আপনি ধরে রয়েছে এনে বই রয়েছেন, মায়ের বলে পেনের সময় পিঠে পুটাইয়ে পাড়াইছেন আপনি, আর এখন ঘর ফাঁকা পড়ে রয়েছে, ঘর দিয়ে চুরি হলে কেমন মনে?
তোর বউ আছে বেটা, তুই সুদূরে লই যাবে।
এমএ আপনি এখন পর্যন্ত বিয়ে হরাইছেন, বুড়িয়ে বড় এখনো চশমা পরেন হরেন, আর আমার এখনো বিয়ে হরান না।
বিয়েটা তোরে বিয়েটা কেমনে হরাবো? তোর মা এই যে লাগাইছে আর তুই সমারে দিকে কপালে বউ জীবনেও জুটবে না। ওই দাবড়াইছি দেখ আমি বউ জোরে টোরে নাই। আর ওই
ও বুঝি আর নতুন বিয়ে হরার ধান দাম নেই।
ওই ভালো কথা, ওই ওই দুধ বেচতে পারলাম, দুধ দুধ বেচছো না? হ্যাঁ হালাই দিয়েছি মনে হয়।
এ মেয়ে আমি আমনের বলা না, দুধ তো বেশি।
ও তো বালতিটার কি দিয়েছো না?
আরে আব্বা কি কর, আমনে আসলেন পুরা বাড়া, মুই খাও বাড়া, কাহিনী হয়েছে কি
শুনছেন কাকু কি কয়?
ওর ব্যবহারটা অংশ একখানা মার ফোলা মার না নিয়ে
ডাইরেক্ট আমনের পোলা না কাকু,
একটা দাদু তুই এত তুই এত বেশি বলবো কর। তুই বাবা আব্বা আমনের স্বভাব ছেলে কি আগে গেছেন পরের পায়খানায় বা বদনা গলায় বাড়িয়ে দিয়েছেন, তাই মুই আমনের বলা না আর সময় যে এক বালতি হালাই লগে বদনা পাইছি, বদনা উঠাইলে বাড়ি ছিললি
হংস
মানুষের সামনে কি কয় কাকু দেখছেন?
এই ঘরে তুই আবার বসালা জুতাই দিতাম যদি বাপ পোলার মাঝখানে কথা কই
একটু বুঝ, বুঝছেন কথা কইছে তোর বড় না তোর চা বাইর।
তো ও মাঝখানে কথা কবি।
তুই তুই বুঝছি বয়েন বয়।
আমি তো একটু না আসলে আসলাম, আমি পোলায় তো পাই গেলাম।
এ বাবু কে মোর পোলা কি তোর কাম রয়?
এই শালার পোশালা তুই আবার
খারা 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 খারা, কি হয়েছে একটু শুনে লই। খারা খারা কি হয়েছে?
আব্বা কিছু না কিছু না, ওর কথা শুনি না।
তুই তুই চেতিস বাবা বুঝিস তোর মাথায় এমনি রাখ, তুই দুধ বেঁচেছে কি হয়েছে?
আমি তো বাড়িতে দুধ বেচতো, ওই পুকুরে কান্দায় বইয়া আপনার পোলায় দেখছি দুধের ভিতরে পানি মিশাইছে।
হয়
এই যে আমি কই কি কি হলো কি হলো, আমার ওই দোকানের ভিতরে ভিতরে বইয়া মারতে উঠছে, খিচ দিয়ে উঠছে, মানে মারবে।
মারছে তোর মারছে।
হ্যাঁ লোক।
আব্বা ও মুখ দে না, মুখ দে না, হোগাই দে কয়, হোগাই দে কয়, আপনারা চেনেন বেশি বল।
হ্যাঁ বাবা তুমি রাগ হই না, তো কাঁচাটা খোলো, কাঁচাটা খোলো বাবা। তোর মাথায় দিয়ে তোর ইমানের সহিত কথা গোখ, ওর কথা বাদ দিলাম। কবা এই হাওয়া ফালা তোর মাথায় হাত দে কইছি,
আব্বা মুই সত্যি কথা বলছি। আরে আপনি তো করে আপনার
তোর মাথায় হাত দে।
আপনার কথা
এই হাওয়া ফালা কই এদিকে এদিকে, তোর মাথায় হাত দিয়ে ইমানের সহিত কৃতজ্ঞ কর।
ওর মাথায় দিকে
তুই ওরা মারতে চাও? তোর মাথায় হাত দিলাম, তুই সত্যি কথা কর, কি হইস কর।
আব্বা ইমানের সহিত কম কিছু কইবেন না তো?
না বাবা, হ্যাঁ তুমি আমার একমাত্র সওয়াল না। বলো বলো, কিছু বলবো না।
সত্যি আব্বা, আমনে দুধে পানি মিলাইছেন কয় লিটার? তিন লিটার। দুধ ছেলে তিন কেজি, হইছে হারাবাড়ি ছয় কেজি। দুধ হইছে গোনো। আমাকে দুধে জানেন না কি পাওয়ার, ভিটামিন এ টি টু। এখন কথা হইছে কি আব্বা, ওই দুধের ওই যদি খায়, তাই মনে করেন ওই আপনার ভাগ্নে খাইবে, খাওয়ার পর ওর পেটে ব্যথা হইবে না, আগা হইবে, ঔষধ খাইবে। এই লাগে আমি তো আবার মানবতার ফেরি হলা, এই লাগে আমি হচ্ছে কি ওই পুরো পেটে হাত দিয়ে যাই। এখন দেখি আব্বা পুরের পানি আমার দিকে চাই একসের কান্দে আব্বা কান্দে।
একা পানি খান দেখে?
ওরে আব্বা খালি পানি না আব্বা, দুধেও কান্দে, দুধে কি খালি কান্দে? দুধ আমার বালতি দেওয়া ভাই পুরে পড়া দিলে খালি ওর আত্মাও নাই দেখা বউ পরে নাই। আমি এই মানবতার ফেরিয়ে এলা খালি করে বাজারে লো, বাজারে লইয়ে যাবো রে, কান্দে আব্বা, আব্বা ধরে এই জন্য হিন্দে ধরছিলি, এই লোকে পানি দিয়ে আমি মিলাইয়ে লইয়া উঠেছি। কিন্তু বলটে আজগর আমি ভাঙ্গে লাইতাম আব্বা। ও দেখছে দেখছে আমি দুধে পানি মিশে ও চলে যাইবে, ও এনে খাড়াই লেগে, ও হয়তো খাড়াইছে খাড়াইছে, ও আমার রিগি দেয়, খামার দেয়, চোর কয়, বলদ কয়, ও আমার এই কয়, আপনার পর্যন্ত বড় পাটা কয়। বলছেন আমি তো পাটা, আপনিও বড় পাটা।
তুই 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 কেন নাই, কেন নাই?
ওরে আব্বা এবারে ভাঙ্গে লাইতাম, মারতাম না, ওরা তো পুরো বাটা বাটা বাড্ডেই লাইতাম, খালি বাটতে পারি নাই কে জানেন? ওখানে লোক ছেলে হাজার হাজার, খালি হাজার হাজার লোক ছেলে না, আরো ছেলে কি জানেন? আর আমাকে পাশে গরু ছাগল হাঁস মুরগা পাড়া ছাগল অভাব ছেলে না, খালি আমনের মানবতার লাগে আমনের বুড়া পাটার লাগে খালি মারতে পারলাম না।
ওর ধর, ওর ধর, ওরে ধর,
বলতেছে তোর না তোরে
ওরা তুই মাইরে খেলাবি।
ওরে বাবা, ওরে বাবা গো।
হ্যাঁ, ওরে ওরে ওরে, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে বাবা? দৌড়িয়ে লেগে তুমি দৌড়াই দিয়েছো, কি হয়েছে কি?
আর কই না হুজুর, মুখ তার মুনা পাতে হলেন।
হ্যাঁ,
ওই
যাই হোক বাবা, বুঝতে পারছি বিষয়টা, আমি দেখতেছি। তা তুমি যাও, আমি বিষয়টা দেখতেছি, যাও যাও, তুমি থাকলে সমস্যা। কি হয়েছে কি? হ্যাঁ, চলো তো তোমার বাবার সাথে দেখা করে আসো তো।
কি হয়েছে
বেড়া আজ তো শাশুড়ি যে মায়ের দিছি, ওরে মায়ের।
ও হুজুর আইছে, হুজুর।
আব্বা?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি উঠেন না কাকু, আমি উঠি, আমি উঠি।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছেন?
হুজুর হুজুর বন, হুজুর বন, বন।
বন বন হুজুর বন।
গরম পড়ছে।
হ্যাঁ, গরম শুধু তা নয়, যাওয়া দিছিলাম একটু নামাজের দিকে, বুঝছেন?
আব্বা খাবারে দিছি কায়দা মতো, খাওয়ানি দিছি।
দেখো হ্যাঁ বয়ান বয়ান বলছি।
তারপরে যাওয়া দিছিলাম, দেখলাম একটা ছেলেরে ওই এটারে ওই পাড়ার মফিজরে দেখলাম ও ধাবড়ায় নিয়ে আপনার ছেলেরে মারতেছে, ই করতেছে।
আমি ওরে মারতে কইছি। মারছো মারছো?
হ্যাঁ মারছি আব্বা,
ঠিক আছে,
তাই তো কই।
কায়দা মতো দিছি।
হুজুর এরা সব বেয়াদব, বুঝলেন?
তুই কানে কানে কি করলি?
কিছু না কইছে আপনারা সবাই ভালো মানুষ।
বয় বয় মাথা।
এখন বিষয়টা তো আসলে ওইরকম না, আমি যতটুকু শুনলাম বা দেখলাম, এটা কি ঠিক বলেন? আপনারা ইনসাফ ভিত্তিক কাজ করবেন না?
কে হুজুর আব্বা পাইনটা মারছে কোনায় দিয়ে আপনার?
এটা কোনো কথার ভাষা? আমি কি তাই বলছি? আপনারা ব্যবসা করেন, ব্যবসা অবশ্যই ভালো, নবীজি ব্যবসা হালাল করছে, দুধ বিক্রি করতেছেন, এটা খুব ভালো কথা, আমি অনেক কথাই শুনছি। আপনি দুধ বিক্রি করতেছেন, গরুর দুধ আপনি দেন তিন কেজি, আপনি তার সাথে পানি মিশান তিন কেজি, আপনার ছেলে মিশে আরো তিন কেজি, দুধ তিন কেজি আলাদা, পানি যদি ছয় কেজি, মানুষ খাবে এটা কেমন একটু বুঝান।
আহা বাবু, তুমি বলো না, একটু ব্যবসার লাভ আছে না? কেন একটা ভুল করে গেলে এই তো ওর হারা দশা করা লাগবে তাই।
আচ্ছা, অরণায় ভুল হয়েছে, সব জায়গায় কই যেটা ভুল হয়েছে, আর কবে নাই মানা করে দিব অনেক। দেখেন এই কাজ করেন না, কিয়ামতের মাঠে ধরা খাইতেই কিন্তু একদিন আপনার হবে, কিয়ামতের মাঠে কিন্তু আল্লাহ ছাড়বেন আপনারে। তো এই জন্য যা যাই ব্যবসা করেন না কেন,
কে ব্যবসা লস করবো নি আপনার নাকি আপনার কথা?
লস তো করতে কয় না তোমারে। তুমি তিন কেজি দুধ বিক্রি করতে, তিন কেজি দুধ বিক্রি করো, তুমি ন্যায্য দামে বিক্রি করো, তাহলে তোমার হয়ে যেতেছে।
হুজুরে হুজুরের কথা তো কি
এই কাজ আর করা যাবে না। ব্যবসার ভিতরে হালাল থেকে হারাম কোনো পরিমাণ ঢুকে যাবে না, তাহলে ব্যবসাটাই সম্পূর্ণ হারাম হয়ে যাবে, আর হালাল থাকবে না। তাহলে কি হইলো? হারাম খেয়ে জীবনযাপন করবা, এইটা তো গেছে, এটা নাই বুঝলাম। এরপরে নাকি শুনলাম আপনি আবার আপনার বউরে মারি দিয়ে বাড়িতে পাঠাই দিয়েছেন।
ওকে এ কথা আপনি কে কইছিলেন মোর মার কথা?
এ বউয়ের খো এ ওই বউয়ের খো কইছে সর্দার।
হ্যাঁ
বউয়ের খোই কইছে।
ওর তুই আমার আব্বার নামে বদনাম কর।
বন বন
ও ওর
ও কয় নাই, এই এলাকায় টুকটাক অনেক জায়গায় শোভানো হয়ে গেছে। আর বিষয়টা কি?
আর বিষয়টা তো নামে শুনবেন তা কই আমি আইসি, ওর আবার বিয়ে বয়সটা কমায় নেই, ওর জন্য পোলাক করে বিয়ে দেখতে পারিনি, ওরা তো বাস কমায় নাই, ছাব্বিশ সাতাশ বছর বয়স হয়ে গেছে
না না, হ্যাঁ অবশ্যই বিয়ে তো অবশ্যই দিতে হবে একদিন। হুম,
এখন। হ্যাঁ হ্যাঁ ডেইলি তো কেডোর কেডো হবেই। আমি আইসি আইসবো সকালবেলা ওই মাঠে কিন্তু কাম করে এসি রোদ্দুরে, আই কই একটু পানি দেখ গ্লাস, তো ওর সকাল ওর সকাল ভাই খুঁজতে লেগে গেছে, বাবা খুঁজতে দিতে পানি হয় পানি লই খেতে পারো না।
এটা তো ভালো কথা, এটা তো ভালো কথা। না, এটা আসলে হ্যাঁ, একটু বেদবি সেও করছে, ভুল হয়েছে, তার তারপরও আল্লাহ রাসূল কি বলছে?
এই হেরপর কি শুনবেন না, এই এক কথা দুই কথা রিগি দিয়ে কোদে কোদে আইসি মার হে খুঁতির দিয়ে, আগে পরে যাদের সে তার কম যায় না, হ্যাঁ একটা আজকে মারবি।
হুম, থাক থাক, বুঝছি বিষয়টা।
তারপরেও নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছে যে স্ত্রীকে হাত তোলা যাবে না। তুমিও শোনো বাবা, তুমিও সামনে যদি আল্লাহ বাঁচিয়ে রেখে বিবাহ শাদী করবা,
ও আমার বুড়া পাড়ায় বিয়ে হারাইবে না, ও টেনশন বাদ, আমার কই না আমার বাটারে
বাবা তোর বিয়ে জীবন শুনতে হয়েছে, তোরা মায়ে গেছে না তোর বিয়ে জীবন।
আমি বিষয়টা দেখবো। তারপরে স্ত্রীর মারা তো জায়েজ না, তো গুনাহ জানেন। আর স্ত্রী যদি মারেন আপনি, তার সাথে খারাপ ব্যবহার করেন, হ্যাঁ রাগি রাগ করবেন, ই করবেন, সবই ঠিক আছে, কিন্তু মারধর করবেন না কখনো, এই কাজ করা যাবে না, ঠিক আছে?
হুজুর হ্যাঁ নাইলে বুঝলাম, আমি মারতেই সেই নি হেরে প্রচুর বুঝাইছি, রেগে উঠে কয় এর বলে কোন বাধা নেই, হেরে বলে কইছে নারী পুরুষ সমান অধিকার।
হুম,
হ্যাঁ আজ এই সমান অধিকার, এর কোন বাপের বলে একটা পত্র দিয়েছে সমান অধিকার।
হ্যাঁ তাহলে মূল
হ্যাঁ এখন ওই হ্যাঁ এখন প্যান্ট শার্ট পরা শুরু হয়েছে।
বুঝছি বুঝছি আপনি ঠিক আছে, বুঝতে পারছি। আপনি মূল হেল বিষয়টা হলো এই। তা দেখেন হুজুররা কি আজ খারাপ চাইতেছে?
না
ইসলাম সমাজ, মুসলিম সমাজ কি আজ খারাপ চায়?
না।
বর্তমানে আমাদের সমাজের পরিস্থিতি অবস্থা, এই জন্য এই যে আন্দোলন করতেছে, এত কিছু করতেছে, করার কারণে কি তাহলে দেখেন এই যে নারীরা যে অধিকার জানাইছে, যে সংস্কার কমিশনের জন্য যে দাবি করতেছে তারা, আজ এই জন্যই তো আপনার সংসারে জ্ঞান বাদ।
হ্যাঁ হুজুর কাহিনী সত্য হইলো সাক্ষী দুর্বল।
সাক্ষী যাওক, সাক্ষী তো আমরা না, মানে আসি একেবারে তিনজন সাক্ষী পাবেন কোথায় এই জায়গায়? আর ওরা তার গুনায় ধরা যায় না, ছোট মানুষ।
ভাই ফিরে নাই নাই
আচ্ছা যাই হোক, এরপরে বিষয়টা হইতেছে যে ইয়া, ওর
বাসায়
ওরে বলেন তো আপনার নামে কি আছে বলে?
ভিতরে দেখেন, আহা কথা শোনো আগে, এর ভিতরে যে দাবিগুলো জানাইছে এরা, অধ্যায়গুলো কি জানেন?
না, ও বাইরে ভালো আছে।
আপনি তো খালি কিচ্ছু জানছেন খালি। এর ভিতরে ট্রান্সজেন্ডার দাবি জানাইছে এরা। এত আমি একটু বুঝাই কই, আপনি মনে করেন পুরুষ না, আপনি বেড়া, আপনার যদি মনে হয় আপনি মাতারি হলে আপনি মাতারি, আপনার যদি আপনি মাতারি, আপনার যদি মনে হয় আপনি পুরুষ, তা আপনি পুরুষ, এই এইরকমের আছে কিছু।
হয়
আবার এর ভিতরে জানাইছে দাবি যে আপনি বিবাহ সাইড পাঁচটা করতে পারবেন না, নবী রাসূল সুন্নাত দিয়ে দিয়েছে, কিন্তু আপনি বহু বিবাহ করতে পারবেন না, এই একটা অধ্যায় করছে এরা। কেন বহু বিবাহ করতে পারবেন না কেন? আপনি যদি ইনসাফের ভিতরে আপনি যদি আপনার স্ত্রীদের লালন পালন করতে পারেন তাহলে অবশ্যই আপনি করবেন বিবাহ, এটা তো না নাই আপনার। এই একটা গেল। এরপরে আবার জানাইছে যার শরীর ক্ষমতা তার, কে আপনি বিয়ে করে আনছেন, আপনার বউ আপনি ঘরে রাখবেন, আর হ্যাঁ ইচ্ছা মতন হ্যাঁ চলবে, এই জন্য তাই আপনি মাটি খাইতে হুদে দেখায় না।
না একদম
দেখছেন সংসারে কিনলে কেমন বাঁচে দেখেন। আবার সমাজটা কেমনে এরা পাল্টাইতেছে। আবার কয় এরা দাবি জানাইছে যৌনিক কর্মী হ্যাগো বানাইতে হইবে, এরা যারা যৌনিক কর্মী হিসাবে এদেরকে টাকা দিতে হবে, ভাতা দিতে হবে, এক কথা যেটা বোঝেন আপনারা, বেতন হিসাবে ভুক্ত করতে হইবে। যৌনিক কর্মী মানে বোঝেন যারা জেনা করে, ব্যভিচার লিপ্ত করে, আপনাকে দিক চোটটা যারে কয় এক কথায়।
ওকে কোন বাজানে পারমিশন দিয়েছে বাবু?
পারমিশন দেয় নাই, পারমিশন জানাইছে।
দেয় নাই।
এখন বর্তমানে যারা দায়িত্ব আছে, যারা আমাদের দেশের, তাদের কাছে জানাইছে, এখন তারা গ্রহণযোগ্যটা করে নাই। যাক, এরা বিষয়টা গেছে।
আল্লাহ রাসূল, আল্লাহ এবং আল্লাহ রাসূল কি বলছে? যারা জেনা করবে, বিচার করবে, তাদেরকে যদি বিবাহিত হয় তাহলে বালুর ভিতরে মাজা বন্ধ গাড়ি দাও, পাথর নিক্ষেপ করে মারিয়ে দাও, যেটা সোজা কথা। আর যারা অবিবাহিত তাকে একশো ব্যাগেতের আঘাত করো এবং তাদের বিবাহ করাই দাও। আর সে জায়গায় আমরা এইটার জন্য যদি কর্মী হিসাবে দাবি করি, এর জন্য যদি আমরা ভাতা চাই, তাহলে এটা কি আমাদের ঠিক? আমাদের সমাজের নারীগুলোকে ঠিক করতেছে? কারণ আমরা এখন তাহলে এখানে কি আমরা যদি প্রতিবাদ জানাই, মসজিদে আলোচনা করি, সমাজে আলোচনা করি, এর জন্য যদি আমরা সমাবেশ করি, এটা কি দোষের কিছু করছি?
না।
কোন না।
না।
এই যে আপনি আজ বাস্তব প্রমাণ আপনার সংসার দিয়ে, সেক্ষেত্রে আমি যেটা বুঝাইতে চাই, বলতে চাই, আপনাদেরও ভালো হইতে হবে। আমরা নারী সংস্কার চাই না, নারীর অধিকার চাই না, হ্যাঁ, তাদের দাবি চাই না, আমরা চাই তাদের ন্যায্য অধিকার, যেটা যারা পাওনা কোরআন সুন্নাহ অনুযায়ী এইটা দিতে। আমাদের একটাই কথা থাকবে যে আমরা ইয়া ওয়া চাই না, ইয়া ওয়া চাই না, ইয়া তা হ্যাতা ওতা না, নারী পুরুষ সমান অধিকার না, নারীকে আমরা দেবো ন্যায্য অধিকার। এক কথা বুঝতে পারছেন? আর তো বোঝানোর কোনো বিষয় নাই তাহলে। যাক, আল্লাহ ভরসা, আপনারাও সমাজকে বুঝান, ঠিক আছে, পরিবর্তন করার জন্য চেষ্টা করেন। আর নারীদের যে বিষয়গুলো তারা আবেদন করছে, এগুলো যদি তারা গ্রহণযোগ্য করে ফেলায়, তাহলে আমাদের দেশ কিন্তু ধ্বংস। এটা যেন কোনোভাবেই না হয়, আপনারা চেষ্টা করবেন, ঠিক আছে? যাক, এরপর থেকে আর তো দুধে পানি মিশাবেন না।
আচ্ছা। না।
হ্যাঁ,
না।
দুধে জল দিব।
একই কথা, জলও যা পানি হয়ে যায়, পানি মিশাইবেন না, ঠিক আছে তো?
না। না না হুজুর, ভালো হয়ে গেছে। হয়।
আর বউর হেলে বুঝাই হলে লইয়েন, মন থাকবেন তো
না দেখি ওই আনলেই তো কইবে নারী পুরুষ সমান অধিকার।
না? এবার বুঝাই কইেন, এইভাবে আমি যেভাবে বুঝাইছি, আল্লাহ সবাই বোঝার তৌফিক দান করুক, সমাজটাকে পরিবর্তন করুক আল্লাহ, ঠিক আছে?
হয় হয় কুমার। হ্যাঁ।
সবাই দোয়া করবেন, চেষ্টা করবেন।
তো
আসি না, আজানের নামাজে যাওয়া দিলাম, হয়তো দেরি করে দিল আপনার ছেলে আমাকে।
হ্যাঁ।
চলেন সবাই।